একটু সাদা তেল আর সর্ষের তেল দুটো মিলিয়ে দিলাম। বেগুনটা ভেজে নেব। তেলটা ভালো করে গরম হলে বেগুনটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো আগে আমি ভেজে নেব ভালো করে। এই বেগুনটা ভালো করে ভেজে আমি আগে তুলে নেব। দেখো বন্ধুরা, এই বেগুন ভাজা হয়ে গেছে, একটু ভালো করে ভেজে নিয়েছি। এইবারে আমি রান্নায় চলে আসবো। দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজ দিলাম। আজকের কি রান্না করবো বলো তো? নিহেড়ে মাছ। দেখতে থাকো বন্ধুরা, নিহেড়ে মাছ কিভাবে রান্না করি। এটাকে একটু ভালো করে নরম করে নিতে হবে। পেঁয়াজটা ভেজে হুম অল্প একটু লবণ দিয়ে দিলাম, হুম হলুদও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে একটু নরম করে নেব। দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজ অনেকটা নরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে আদা, রসুন, জিরে আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মানে সব পেস্ট করে নিয়েছি, নিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়ে আমি এই দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে এটা নাড়াচাড়া করে দেখো ওই মশলাটা ভালো করে কষাই করা হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবারে দেখো হলুদ আর লবণ দিয়ে আর সর্ষের তেল দিয়ে নিড়ে মাছগুলো মেখে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম কড়ায়। এবারে আমার গ্যাসটা একটু কমিয়ে দিতে হবে। সব মশলা দেওয়া, আর কিছুই দেবো না এতে। একটুখানি যে বাটি রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটুখানি জল দিলাম।
এইবারে আমি এটা এর মধ্যে এই বেগুনগুলো দিয়ে দিলাম, ভাজা বেগুনগুলো। হুম দিয়ে এবার একটু ঢেকে দেবো। একটু টমেটো হলে ভালো হতো, যাই হোক টমেটো ফুরিয়ে গেছে। এই যে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। যেহেতু খুবই নরম মাছ, মানে এই মাছগুলো একটু ল্যাতলেতে হয়, ওই জন্য আস্তে আস্তে এটা ফুটপাট করে করছি না, আবার ঢেকে দিচ্ছি, আস্তে আস্তে এটা হতে থাকবে। দেখো বন্ধুরা, আমার বেগুন দিয়ে নিড়ে মাছের তরকারি, মাখা তরকারি হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করব। হুম আমি গ্যাস অফ করে দিলাম। দিয়ে দেখো বন্ধুরা, এই যে আমার এই রেসিপিটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো নিড়ে মাছ একদম গোটা গোটা আছে, বেগুনও দিয়েছি। দেখো তোমাদের পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় তাহলে একটা লাইক কমেন্ট করো। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।